যদি শয়তানই সমস্ত খারাপ ও পাপের জনক, তাহলে ঈশ্বর শয়তানকে মেরে দিচ্ছেন না কেন? ঈশ্বর তো চাইলেই সব কিছু করতে পারেন, তবুও কেন তিনি শয়তানকে ধ্বংস করে দিচ্ছেন না? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই বিষয়েই আলোচনা করব। ঈশ্বর শয়তানকে কেন ধ্বংস করে দিচ্ছেন না তা জানার আগে আমাদের জানা দরকার শয়তানের সৃষ্টি কিভাবে হলো। বাইবেল আমাদের বলে শয়তান কিন্তু প্রথমে স্বর্গদূত ছিল। প্রভু ঈশ্বর এই পৃথিবী সৃষ্টি করার আগে স্বর্গদূতদের সৃষ্টি করেছিলেন। বাইবেল আমাদের আরও বলে লুসিফার যে পরে শয়তান হয়ে উঠেছিল, সে কিন্তু প্রথমে প্রধান স্বর্গদূতদের মধ্যে একজন ছিল। আমরা দেখতে পাই লুসিফার অনিন্দ্য সুন্দর ও পরম জ্ঞানে পরিপূর্ণ ছিল। তার সারা দেহ মহামূল্য মণিমাণিক্য দিয়েই সুসজ্জিত ছিল। যে দিনটিতে তাকে সৃষ্টি করা হয়েছিল সেদিন কিন্তু তার মধ্যে কোনো কুটিলতা ছিল না, ত্রুটিহীন ছিল তার আচরণ। সে ছিল অভিষিক্ত এবং ঈশ্বর তাকে প্রতিপালক পদেই বসিয়েছিলেন। কিন্তু সে একদিন মনে মনে ভাবল, আমি আমার সিংহাসন বসিয়ে রাখব ওই ঊর্ধ্বে ঈশ্বরের তারা নক্ষত্রের ওপরেই এবং ঈশ্বরের সমান হয়ে উঠব। বন্ধুরা, লুসিফারের মনে অহংকার এবং আমিত্ব চলে এসেছিল, কিন্তু যখনই সে এমন ভেবেছিল তখন ঈশ্বর তাকে স্বর্গ থেকে বিতাড়িত করে অধোলোকে নামিয়ে দিলেন। যে সৌন্দর্য ও গরিমার মোহে সে ঔদ্ধত হয়ে উঠেছিল, সেই সৌন্দর্যও তার কাছ থেকে ছিনিয়ে নিলেন। এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে, যখন ঈশ্বর লুসিফারকে স্বর্গ থেকে অধোলোকের গভীরে নামিয়ে দিলেন, তখনই তিনি কেন তাকে ধ্বংস করে দিলেন না? বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বর মানুষকে যেভাবে সৃষ্টি করেছেন, স্বর্গদূতদের কিন্তু সেভাবে সৃষ্টি করেননি। মানুষকে ঈশ্বর সৃষ্টি করেছেন মাটি থেকে, তাই আমাদের এই মাটির দেহ মাটিতেই ফিরে যায়। কিন্তু মানুষকে মাটি দিয়ে তৈরি করার পর তিনি তার নাকে ফুঁ দিয়ে প্রাণের নিঃশ্বাস জাগিয়ে তুলেছিলেন বা আত্মা প্রদান করেছিলেন। তাই আমাদের দেহ মারা গেলেও আত্মা কখনো মারা যায় না, কারণ এই আত্মা পরমেশ্বরের মধ্যে থেকে আমাদের কাছে এসেছে, আর পরমেশ্বরের মধ্যে থেকে যা কিছু এসেছে তা কখনো বিনষ্ট হবার নয় বা ধ্বংস হবার নয়। অন্যদিকে প্রভু ঈশ্বর স্বর্গদূতদের সৃষ্টি করেছেন তার বাক্য দ্বারা, এবং তিনি নিজের মতোই তাদের অমর অবিনশ্বর করে রচনা করেছেন। কেউই তাদের ধ্বংস করতে পারবে না।
সেই জন্যেই লুসিফার যখন শয়তানে পরিণত হয়েছিল, তখন প্রভু ঈশ্বর তাকে স্বর্গ থেকে তাড়িয়ে দিলেন এবং তার জন্যে একটি অগ্নিকুণ্ড সৃষ্টি করলেন, যাকে আমরা নরক বলি। বন্ধুরা, খুব গুরুত্ব সহকারে আমাদের এই কথাটি মনে রাখা দরকার যে ঈশ্বর কিন্তু নরক সৃষ্টি করেছেন শয়তানের জন্য, মানুষের জন্য নয়। কিন্তু যে মানুষ পাপের মধ্যে জীবনযাপন করবে, শয়তানের পথেই জীবনযাপন করবে, তাকেও একদিন শয়তানের সেই নরকে যেতে হবে। মথিলিখিত সুসমাচারে 25 অধ্যায় 41 পদে আমরা দেখতে পাই, তারপর যারা তার বাঁ পাশে আছে, প্রভু যীশু তাদের বলবেন, আমার সামনে থেকে দূর হও তোমরা অভিশাপের পাত্র যারা। শয়তান ও তার দলের যত অপদূতের জন্যে যে শাশ্বত আগুন প্রস্তুত করে রাখা হয়েছে, তোমরা সেই আগুনেই যাও। বাইবেলের এই বাক্যটি আমাদের বলে যে প্রভু ঈশ্বর শয়তান এবং তার সাথে থাকা সমস্ত অপদূতের জন্যে একটি জায়গা তৈরি করে রেখেছেন, যেখানে তাদের অনন্তকালের জন্য ফেলে দেওয়া হবে। সেখানে শোনা যাবে শুধু কান্না আর দাঁত ঘষাঘষি। এখন প্রশ্ন হলো যে ঈশ্বর যখন শয়তান ও যত অপদূতের জন্যে অনন্ত আগুন বা নরক প্রস্তুত করে রেখেছেন, তাহলে কেন তিনি সেখানে শয়তানকে নিক্ষেপ করছেন না? প্রিয়জনেরা, আমাদের মনে রাখতে হবে যে পরমেশ্বর কিন্তু আমাদের থেকে বহু গুণে বুদ্ধিমান। তিনি যখন শয়তানকে এই পৃথিবীতে রেখেছেন, তখন নিশ্চয়ই তার কোনো না কোনো কারণ আছে। আসলে শয়তানের বিভিন্ন কাজের মাধ্যমে প্রভু ঈশ্বর আমাদের অনেক কিছুই বোঝাতে চান। ঈশ্বর শয়তানকে এই পৃথিবীতে ক্ষতি, অনিষ্ট ও মানুষকে প্রলোভনে ফেলতে এই জন্যেই দেন যেন শয়তানের এই সমস্ত কাজের মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে ফিরে আসে। প্রিয় বন্ধু, আপনি কি এই বিষয়টি ভেবে দেখেছেন? আমরা যখন আরামদায়কভাবে আমাদের জীবন কাটাই, যখন কোনো দুঃখ, কষ্ট, মহামারী বা অভাব আমাদের থাকে না, তখন আমরা আমাদের প্রেমময় প্রভু ঈশ্বরকে স্মরণই করি না। সত্যি আমরা কতই না দূরে সরে যাই ঈশ্বরের থেকে। আমরা এমন অনেকে আছি যারা প্রভুকে ততক্ষণ স্মরণ করি না যতক্ষণ না আমরা কোনো গভীর দুঃখ, কষ্ট অথবা রোগের কবলে পড়ি। তখনই আমাদের হঠাৎ প্রভুর কথা মনে পড়ে যায় এবং আমরা তাকে কাতর কণ্ঠে ডাকতে থাকি। তাই ঈশ্বর শয়তানকে আমাদের সবার জীবনে কাজ করার অনুমতি এই জন্যেই দেন যেন আমরা মন ফেরাই এবং তার কাছে ফিরে আসি। বিপদে পড়ার পরেই আমাদের মনে পড়ে ঈশ্বরই তো আমাদের একমাত্র আশ্রয় ও উদ্ধারকর্তা।
ঈশ্বর শয়তানকে এখনও ধ্বংস করেননি তার আরও একটি কারণ হল, তিনি যদি লুসিফারকে ও তার সাথে বিদ্রোহ করা স্বর্গদূতদের প্রথমেই ধ্বংস করে দিতেন, তাহলে স্বর্গের বাকি স্বর্গদূতরা ভয় পেয়ে যেত। তখন তারা ঈশ্বরকে ভয়ে সেবা করত। তাদের সেবার মধ্যে প্রেম নয়, বরং ভয় থাকত। আমাদের পরমেশ্বর প্রেমী ঈশ্বর, তাই লুসিফার বিদ্রোহ করা সত্ত্বেও তিনি তাকে তখনই নরকে নিক্ষেপ করলেন না। শয়তান বলে ঈশ্বর ভালোবাসে না, কিন্তু ঈশ্বর আমাদের এতই ভালোবাসেন যে তিনি তার একমাত্র পুত্রকে বলিদান হওয়ার জন্যে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। শয়তান বলে ঈশ্বর ন্যায় বিচার করেন না, তাই তিনি কঠোর বিধান দিয়েছেন। কিন্তু ঈশ্বর বিধান বাতিল করার বদলে প্রভু যিশুর মাধ্যমে তা পূর্ণ করেছেন, যেন তার প্রতি বিশ্বাস রেখেই আমরা জীবন পেতে পারি। শয়তান বলে ঈশ্বর দয়ালু নয়, কিন্তু প্রভু যিশুর মাধ্যমে তিনি প্রকাশ করলেন তিনি কত দয়ালু। কারণ আমরা যখন পাপী ছিলাম তখনই প্রভু যিশু আমাদের জন্য প্রাণ দিয়েছিলেন। একটা কথা আমাদের মনে রাখা দরকার, ঈশ্বর কখনোই চান না আমরা ভয় পেয়ে তার সেবা করি। তিনি চান না আমরা তাকে ভয় পাই বলে চার্চে গিয়ে তার আরাধনা করি। তিনি চান আমরা যেন ভালোবাসায় তার সেবা করি। তাই তো প্রভু যিশু বলেছেন, তোমার ঈশ্বর স্বয়ং প্রভু যিনি, তাকে তুমি ভালোবাসবে তোমার সমস্ত অন্তর দিয়ে, তোমার সমস্ত প্রাণ দিয়ে, তোমার সমস্ত মন দিয়ে। অন্যদিকে শয়তান হল সমস্ত মিথ্যার জনক। তার মধ্যে নেই কোনো দয়া, নেই কোনো ভালোবাসা। তাই তো ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে সে এদেন উদ্যানেই মিথ্যে কথা বলে প্রলোভনে ফেলেছিল। প্রিয় বন্ধু, আপনি কি মনে করেন শয়তান খুবই শক্তিশালী এবং আপনি কি শয়তানকে ভয় পান? তাহলে আজ আপনি জেনে নিন শয়তানের বিনাশ কিভাবে হবে। আমি আপনাকে বলতে চাই যে শয়তানের এতটুকুও ক্ষমতা নেই, ঈশ্বরের ইচ্ছা ছাড়া সে একটি পিঁপড়েকেও মারতে পারে। যদি আজ শয়তান আমাদের জীবনকে বিপদে ফেলছে, তবে তা এই জন্যেই সম্ভব হচ্ছে ঈশ্বর তাকে এসব করার অনুমতি দিচ্ছে। আজ লোক প্রভু যিশুর সাথে শয়তানের পাঞ্জা লড়াইয়ের ছবি তৈরি করেছে। এসব ছবি সম্পূর্ণ অর্থহীন। লূক রচিত মঙ্গল সমাচারে 10 অধ্যায় 18 পদে প্রভু যিশু বলেছেন, আমি শয়তানকে আকাশ থেকে বিদ্যুতেরই মতো পড়ে যেতে দেখছিলাম। একবার ভেবে দেখুন, প্রভু যিশু শয়তানকে পড়ে যেতে দেখছেন। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 1 থেকে 3 পদে লেখা আছে, এবার আমি দেখতে পেলাম স্বর্গ থেকে নেমে আসছেন একজন স্বর্গদূত। তার হাতে রয়েছে সেই অতল গহ্বরের চাবিকাঠি আর প্রকাণ্ড বড় একটা শেকল।
তিনি এসে সেই নাগদানবটাকে, অর্থাৎ সেই আদিম সাপ যার নাম দিয়াবল বা শয়তান, তাকে ধরে ফেললেন এবং তাকে 1000 বছরের জন্যে শেকল দিয়ে বেঁধে রাখলেন। তারপর তিনি তাকে অতল গহ্বরে ঠেলে ফেলে দিলেন আর গহ্বরের মুখটাকে বন্ধ করে সেখানে একটা শিলমোহরের ছাপ মেরে রাখলেন, যাতে পুরো 1000 বছর শেষ না হওয়া পর্যন্ত সে জাতি বিজাতির মানুষদের আর প্রতারিত করতে না পারে। এখানে এমনটা লেখা হয়নি যে স্বর্গদূত মিখায়েল, যিনি সমস্ত দূত সেনার প্রধান, তিনি সমস্ত দূতকে নিয়ে শয়তানের সাথে যুদ্ধ করলেন এবং বড় ধরনের একটা যুদ্ধ হওয়ার পর শয়তানকে পরাজিত করে অতল গহ্বরে ফেলে দিলেন। বরং এখানে লেখা হয়েছে শুধুমাত্র একজন সাধারণ স্বর্গদূত শয়তান বা সেই আদিম সাপকে ধরে অতল গহ্বরে ফেলে দিলেন। আজ লোক শয়তানকে এই জন্যেই ভয় পায়, কারণ ঈশ্বরের সাথে তাদের কোনো সম্পর্কই নেই। শয়তানকে মেরে দেওয়া যাবে না মানে এই নয় যে শয়তানকে আমরা ভয় পাব। এমন কোনো কিছুই নেই যা পরাৎপর ঈশ্বরের শক্তির সমান হবে। ঈশ্বর সর্বশক্তিমান ছিলেন, সর্বশক্তিমান আছেন এবং সর্বশক্তিমান থাকবেন। বাইবেল বলে, তোমরা ঈশ্বরের প্রতি অনুগত হও, শয়তানকে প্রতিরোধ করো, সে তাহলে তোমাদের কাছ থেকে দূরেই পালাবে। বন্ধুরা, ঈশ্বর জানেন শয়তান কি করছে আর কি করতে পারে। ঈশ্বর তার জন্যে যে সীমা নির্ধারণ করে রেখেছেন তার থেকে বেশি কিছু সে কখনোই করতে পারবে না। একদিন আসবে যখন ঈশ্বর সব কিছুই ঠিক করে দেবেন। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 1 থেকে 10 পদে আমরা দেখতে পাই ঈশ্বর কিভাবে শয়তানের বিনাশ ঘটাবেন। আমরা দেখতে পাই স্বর্গদূত শয়তানকে অতল গহ্বরে ঠেলে ফেলে দেওয়ার পর প্রভু যিশুর 1000 বছরের শাসন পূর্ণ না হওয়া পর্যন্ত তাকে সেখানেই বন্দী করে রাখা হবে। তারপর অন্তিম যুদ্ধের জন্যে তাকে অল্পকালের জন্যে ছেড়ে দেওয়া হবে এবং তারপরেই আসবে শয়তানের বিনাশ। বাইবেল বলে 1000 বছর শেষ হওয়ার পর শয়তানকে তার সেই কারাগার থেকে ছেড়ে দেওয়া হবে। সে তখন বেরিয়ে এসে পৃথিবীর চতুর্দিকের যত জাতির মানুষদেরই প্রতারিত করতে যাবে। যুদ্ধের জন্যে তাদের সবাইকে সমবেত করবে। তারা রণ অভিযানে বেরিয়ে পড়ে সারা পৃথিবীর বুকে তখনই ছড়িয়ে পড়বে। তখন কিন্তু এক ঝলক আগুন স্বর্গ থেকে নেমে এসে তাদের গ্রাস করে ফেলবে। আর ওই যে শয়তান তাদের প্রতারিত করত, তাকে তখন ঠেলে ফেলে দেওয়া হবে সেই গন্ধকে ভরা আগুনের হ্রদে। সেখানে তাদের তো দিনরাত যন্ত্রণা পেতে হবে, চিরকাল ধরেই পেতে হবে। প্রিয় বন্ধু, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে আমাদের জানান এবং ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে যুক্ত থাকুন। জয় যিশু।